আজ শ্রীরাম নবমী। মূলত শ্রীরামচন্দ্রের জন্মবার্ষিকী হিসেবে এই শ্রীরাম নবমী পালন করে আসছে ভারতীয়রা। যদিও এই রাজ্যে শ্রীরাম নবমী পালনে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে ভারতীয় জনতা পার্টিকে, আর তারপরেই তারা বিভিন্ন র্যালি পুজোতে মেতে উঠেছে। অন্যদিকে শ্রীরাম নবমী পুজোতে মেতে উঠেছে তৃণমূলও। এদিন ghatal কোষপাতা রাম মন্দিরে দীপক অধিকারী ওরফে অভিনেতা dev পুজো দিলেন এবং কলেজ মোড় পর্যন্ত র্যালি করলেন। প্রথমে ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তিতে মন ভরে পুজো দিয়ে তিনি ঠাকুর মশাইয়ের সঙ্গে সেলফি তুললেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হলেন। সাংবাদিকরা এই পুজো সম্পর্কে জিজ্ঞেস করলে তৃণমূল সাংসদ বললেন, শ্রীরামচন্দ্রের পুজো দিতে এসেছি আমরা। মূলত বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের এক অন্যতম উৎসব হলো এই উৎসব। তিনি ধর্ম নিয়ে বললেন, সমস্ত ধর্মই যে কোনো ধর্ম শান্তির বার্তা শেখায়, যে কোনো ধর্ম একসাথে চলার পথ শেখায়, মানুষকে বাঁচিয়ে রাখা শেখায়। আমার এই ধর্মের ওপর বিশ্বাস আছে এবং আমি মানি। এরপর হিরণের ধর্ম নিয়ে রাজনীতি করা প্রসঙ্গে দীপক অধিকারীকে জিজ্ঞাসা করা হলে তিনি খানিকক্ষণ হেসে ফেললেন। শেষে হিরণের উদ্দেশ্যে জয় শ্রীরাম বলে তিনি বেরিয়ে যান।
যেরকম নর্মাল থাকে, এখান থেকে ghatal ব্লকে অনেকগুলো সভা আছে, সেখানে যাব। আমার মনে হয় যে যে কোনো শুরুতে ঠাকুরের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ এবং ভক্তদের সঙ্গে মেলামেশা ডেফিনেটলি একটা ইন্সপিরেশন, একটা মোটিভেশন দেয়। এবং যদি রাম নবমী নিয়ে বলো, বাংলায় বাংলার কালচারের মধ্যে যেটা আমরা সবসময় বলি, বারো মাসে তেরো পার্বণ। কিছুদিন বিশালাক্ষী মায়ের চলছে বাসন্তী পুজো।
joysree ram, জয় জয় সীতারাম।
ধর্ম শান্তির বার্তা শেখায়, যে কোনো ধর্ম সবাইকে নিয়ে চলা শেখায়, যে কোনো ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখা শেখায়, এবং আমি সেই ধর্মকে বিশ্বাস করি।
আমরা প্রভাত ফেরি শুরু করবো।
এবং এটাও বলবো যে আমি ঠাকুরের বিশ্বাসী, এবং আমার কোথাও
আমাদের যারা কমিটি আছে সে কমিটি হস্ত করে দেবে।
রাম ঠাকুর হোক বা যে কোনো,
আমাদের জনপ্রিয় অভিনেতা।
joysree ram.
Dnews Medinipur.